চাপে পড়ে ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদের এ কেমন অবস্থা? তাদের অবস্থা অত্যন্ত খারাপ, তারা আর চাপ নিতে পারছে না। এ কারণে ভারসাম্যহীন উল্টোপাল্টা কথাবার্তা বলছে, হাস্যকর কথাবার্তা বলছে। ফরেন পলিসির যেই দুরবস্থা, ভারতের অনুমতি ছাড়া চীনও যেতে পারে না, ভারতের আপত্তি নাই, এরকম নির্লজ্জ কথাবার্তা পররাষ্ট্রমন্ত্রীকে বলতে হয়। এর মানে ভারতের যে চাপ আওয়ামী লীগের উপর, যে আমরা যা করবো তার এক ইঞ্চিও এদিক ওদিক করতে পারবে না, এই চাপ আর পররাষ্ট্রমন্ত্রী নিতে পারছে না। নিতে না পেরে নির্লজ্জের মতো নিজেদের নাকে খত দিয়ে বলে দিচ্ছে যে প্রধানমন্ত্রী চীন সফরে ভারতের আপত্তি নেই। চিন্তা করেছেন কোথায় নেমেছে ওবায়দুল কাদের? একের পর এক ভারতের যে বয়ান, জানে যেগুলো বললে জনগণ গালাগালি করবে, জনগণ ক্ষিপ্ত হবে, ক্ষুব্ধ হবে, তারপরও ভারতের সেই বয়ান সামনে আনতে হচ্ছে ওবায়দুল কাদেরকে। ভারত আছে, দিল্লি আছে, আমরা আছি, নির্লজ্জের মতো এটা বলতে হয়েছে যে ভারত ছাড়া আওয়ামী লীগ অসম্পূর্ণ, ভারত ছাড়া আওয়ামী লীগ সরকার চলতে পারে না। এটা তাদেরকে প্রমাণ করতে হচ্ছে, বলতে হচ্ছে। এগুলো গোপনে গোপনে করলে ভিন্ন কথা, কিন্তু প্রকাশ্যে বলতে হচ্ছে। এর মানে ভারত প্রতিনিয়ত আওয়ামী লীগ নেতাকর্মীদের চাপ দিচ্ছে যে বাংলাদেশের জনগণের কাছে আমাদেরকে সহনশীল করো এবং আমাদেরকে সুপ্রিম করো, যে আমাদের কথা যে তোমরা চলো, তোমরা যে আমাদের দাস, এটা জনগণকে বোঝাও, এই জন্য প্রতিনিয়ত কথাবার্তা বলো। এই কারণেই ওবায়দুল কাদের, হাসান মাহমুদরা ভারতের এই বয়ান সামনে আনতে বাধ্য হচ্ছে। নইলে যেখানে বাংলাদেশের জনগণ প্রচণ্ডভাবে ক্ষুব্ধ ভারতের প্রতি, বা আওয়ামী ভারত, আওয়ামী লীগের নাম বললেই ভারত চলে আসে, ভারতের নাম বললেই আওয়ামী লীগ চলে আসে, সেখানে কেন ভারতের এই বয়ানগুলো ওবায়দুল কাদের সাহেবরা প্রতিনিয়ত বলে যাবেন? নিঃসন্দেহে চাপে পড়ে বাধ্য হয়ে এগুলো বলতে হচ্ছে। এখন আবার উদ্ভট আর এক থিওরি ওবায়দুল কাদের নিয়ে এসেছেন। হাসান মাহমুদ নির্লজ্জের মতো বলেছে কি, ভারতের আপত্তি নাই বেজিং যেতে। চিন্তা করেছেন ওবায়দুল কাদের এখন কি বলছে আবার, যে ভারত আমাদের রাজনৈতিক বন্ধু আর চীন হচ্ছে উন্নয়ন সহযোগী। অ্যাবসার্ড। আবার বলছে আমাদের পররাষ্ট্রনীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব, কোনো কারোর সাথে শত্রুতা নেই। ফালতু, এরকম কোনো পররাষ্ট্রনীতি হতে পারে না। গুরুত্বপূর্ণ কোনো রাষ্ট্রের সবার সঙ্গে বন্ধুত্ব হতে পারে না, সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নাই, এটা কোনো পররাষ্ট্রনীতিই না, এটা একেবারেই অ্যাবসার্ড কথা। আপনার স্বার্থ যদি আপনাকে রক্ষা করতে হয়, আপনার যদি দ্বিপাক্ষিক বহুপাক্ষিক বিভিন্ন গ্রাউন্ডে ইন্টারাক্ট করতে হয়, কেউ কেউ আপনার প্রতিপক্ষ হবে কিছু কিছু ক্ষেত্রে, কেউ আপনার বন্ধু হবে, প্রতিপক্ষ হবে, কিছু বিষয় শত্রুতা, কিছু বিষয়ে বন্ধুত্ব, একেবারে স্বাভাবিক। ফরেন পলিসি জিনিসটাই এরকম। আবার বন্ধুর বন্ধু আপনার শত্রু, শত্রু শত্রু আপনার বন্ধু হবে, এভাবেই চলে।
এখন ভারত রাজনৈতিক বন্ধু, এর মানে কি? রাজনৈতিক বন্ধু বলতে ফরেন পলিসিতে কিছু আছে? ফালতু, নো, কিছু নেই। এটা কেন বলছে যে ভারতের কাছ থেকে তো কিছু পাইনি, ভারতকে সব দিতে হয়েছে। এখন কিছু পাইলে তো বলা যায় যে না আমাদেরকে দেয়, এই জন্য এখন কিছু বলার নেই, বলছে যে ভারত আমাদের রাজনৈতিক বন্ধু, মানে রাজনৈতিক বন্ধু, এখানে দেওয়া নেওয়ার সম্পর্ক নাই, শুধু দেওয়ার সম্পর্ক। রাজনৈতিক কারণে কৃতজ্ঞতা বোধ হিসেবে আমরা দিচ্ছি একাত্তর সালের। আর চীন উন্নয়ন সহযোগী, কারণ চীন দেয়, চীন ইনভেস্ট করে। আর চীনের সাথে অত রাজনৈতিক খাতির করার সুযোগ নেই, চীনের স্ট্র্যাটেজিক পারপাস সার্ভ করার সুযোগ নেই। ভারতের বিপরীতে চীনকে আলাদা কোনো সুযোগ, স্ট্র্যাটেজিক কোনো সুযোগ সুবিধা দেওয়ার সুযোগ নেই। এই জন্যে বলছে যে ভারত হচ্ছে আমাদের রাজনৈতিক বন্ধু আর চীন হচ্ছে উন্নয়ন সহযোগী। অথচ ফরেন পলিসিতে এগুলো একেবারে ফালতু কথা। আরও কি বলছে ভারতের সঙ্গে সম্পর্ক বিষয়ে ওবায়দুল কাদের, এখন কারো গায়ে চুলকায়, কারো অন্তরে জ্বালা। হ্যাঁ, এদেশের জনগণের গায়ে চুলকায় ভারতের সাথে এই অসম সম্পর্কে, এবং বাংলাদেশের সমগ্র জনগণের অন্তরে জ্বালা, কারণ আমার দেশের বিজিবিকে হত্যা করে ওরা, আমার দেশের নিরীহ নাগরিককে ওরা গুলি করে হত্যা করে, ওরা টার্গেটেড গুলি করে, বুকে গুলি করে, মাথায় গুলি করে, মাথার খুলি উড়িয়ে দেয় গুলি করে, আমার দেশের নিরীহ কৃষককে হত্যা করে, অথবা ছোটোখাটো চোর এদেরকে হত্যা করে। অথচ বড় বড় রাঘব বোয়ালদেরকে মাদক পাচার করতে, স্বর্ণ চোরাচালান করতে আনোয়ারুল আজিমদের ঠিকই ছেড়ে দেয়। অতএব বাংলাদেশের মানুষের মনে অন্তরে জ্বালা আছে, ক্ষোভও আছে, গায়ের চুলকানিও আছে, সব ঠিক। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, যারা বড় বড় কথা বলে তারা দিল্লি থেকে এসে বলতো আমরা গঙ্গা চুক্তির কথা বলতে ভুলে গেছি। এখন আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে বলে ব্যর্থতা ঢাকার জন্য এখন সেই নুহ নবী আমলের কাহিনী টেনে আনছে। আমাদের উন্নয়নের জন্য যেখানে সুবিধা পাবো আমরা সেটা কেন নেব না? এখন কারো গায়ে চুলকায়, কারো অন্তরে জ্বালা হচ্ছে। ভারতের সাথে আপনার উন্নয়নের জন্য কি সুবিধা পাবেন, কি সুবিধা পেয়েছেন, ভারত কি উন্নয়ন করেছে, কিছু বলতে পারবেন না। ওবায়দুল কাদের বলেন আমাদের ফরেন পলিসি হলো সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে শত্রুতা নয়। ফালতু, এরকম কোনো ফরেন পলিসি হতে পারে না। বঙ্গবন্ধুর এই পলিসি শেখ হাসিনা ফলো করেন, এটা বঙ্গবন্ধুর পলিসিও না, এটা একটা রাজনৈতিক বয়ান। এটা এরকম কোনো ফরেন পলিসিই নাই পৃথিবীতে, এরকম কোনো এক্সিস্টেন্স নাই। কেউ না কেউ শত্রু হবেই। সবার সঙ্গে বন্ধুত্ব মানে ইসরায়েলের সঙ্গে বন্ধুত্ব আছে আপনার, এবং পাকিস্তানের সাথে আর ভারতের সাথে সম্পর্কের ধরন কি আপনার এক? উত্তর কোরিয়ার সাথে আপনার সম্পর্কের ধরন কি এক? রাশিয়া ইউক্রেন বিষয়ে আপনি কোন পক্ষ নেবেন অথবা কি করবেন? আপনি ফিলিস্তিন বিষয়ে আপনি সবার সঙ্গে বন্ধুত্ব রাখেন পারলে, এগুলো ফালতু কথা, এগুলো হয় না। যাই হোক দর্শক, ওবায়দুল কাদের সাহেবরা চাপে পড়ে এখন উদ্ভট কথাবার্তা বলছেন।